নমস্কার, বিপি নিউজ বাংলার তরফ থেকে আপনাদের সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। আমরা এখন দাঁড়িয়ে আছি মশাট বিশ্বেশ্বরতলা চট্টোপাধ্যায় বাড়ির পূজাতে। এই বনেদি বাড়ির পূজার রীতিনীতি এবং কিভাবে এই চট্টোপাধ্যায় পরিবারের পূজা সূচনা হলো সেই কাহিনী আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। দেখতে থাকুন BP news বাংলা। হুগলির মশাট অঞ্চলের বিশ্বেশ্বরতলা চট্টোপাধ্যায় পরিবারের Durga Puja, যা বাবুবাড়ির Durga Puja নামে পরিচিত। বহু বছর আগে পুরন্দর চট্টোপাধ্যায়ের হাত ধরে এই Durga Puja র সূচনা হয়েছিল এই হুগলির কৌশিকী নদীর তটে। বর্তমানে যেখানে চট্টোপাধ্যায় পরিবার বসবাস করেন, বহুপূর্ব বইত সরস্বতী নদীর শাখা নদী কৌশিকী নদী। সেই নদীর পথে নুন ও অন্যান্য ব্যবসায়ীরা যাতায়াত করত। এই পরিবারের আদি পুরুষ শ্রী পুরন্দর চট্টোপাধ্যায় বা তার কিছু আগে তৎকালীন বাংলাদেশের চট্টগ্রাম থেকে তারা এই কৌশিকী নদীর তটে বসবাস শুরু করেন। তৎকালীন বর্ধমান রাজা চাঁদমাল বেড়ার অধীনে জনায়ের জমিদারি এই মশাট অঞ্চলের খাজনা আদায়ের ভার ছিল চট্টোপাধ্যায় পরিবারের হাতে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
পুজো তো আজ থেকে নয়, পুজো হচ্ছে বহু পুরনো, প্রায় যদি আমরা ধরি প্রায় চারশো থেকে সাড়ে চারশো বছরের পুরনো পুজো। বছর ধরেই আমরা মাকে নানান রকমভাবে মাকে আগলে রেখেছি। মানে আমাদের ঠাকুর দালানে তো শুধু ঠাকুর দুর্গা পুজো হয় না, আমাদের ঠাকুর দালানে কালী পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, ইতু পুজো হয়, রাস পুজো হয়।
তাদের জমিজমা ও আর্থিক সঙ্গতি মন্দ ছিল না, তাই এই বাড়ি বাবু বাড়ি নামে পরিচিত ছিল। সেই সময় পুরন্দর চট্টোপাধ্যায় প্রথম Durga Puja শুরু করেন। সেই পুজো হতো কৌশিকী নদীর পাশেই মনসার স্থানে। প্রায় একশো বছরের বেশি সময়, আনুমানিক একশো ষোলো বছর সেই মনসার থানেই পূজা হওয়ার পর ওই পূজা বংশের উত্তরপুরুষ শ্রী গৌরমোহন চট্টোপাধ্যায় পুজোটিকে সেখান থেকে সরিয়ে নিজের বসত ভিটেতে নিয়ে আসেন। বর্তমানে এই গৌরমোহন চট্টোপাধ্যায়ের নয় সন্তান, অর্থাৎ নটি বংশ মিলে আজও বংশের ঐতিহ্য মেনে চলছে মা দুর্গার আরাধনা। বসত ভিটের মধ্যেই তিন থামযুক্ত কড়িবর্গার দুর্গা দালান।
এখনও প্রতি বছর নিয়ম নিষ্ঠা মেনে মায়ের পুজো করা হয়। দালানের সামনেটার আটচালা রয়েছে, সেখানে আছে বলির জায়গা। তাদের বসত ভিটেও কৌশিকী নদীর তটে, তবে বর্তমানে কৌশিকী নদীর কোনো অস্তিত্ব নেই। কিছু টুকরো টুকরো পুকুরে পরিণত হয়ে বিক্ষিপ্তভাবে ইতিহাসের কালো জলে আবদ্ধ হয়েছে।
যে যে রাস্তা গেছে এটা হচ্ছে অহল্যাবাই রোড, কৌশিকী নদী। এই যে যত পুকুর আছে এগুলো কিন্তু নদী, নট পুকুর।
একচালার প্রতিমা সাবেকিয়ানার ছাপ। জন্মাষ্টমীর পরের দিন অর্থাৎ নন্দ উৎসবের দিন হয় মায়ের কাঠামো পূজা। মায়ের দুটো চোখ, মায়ের চোখে চোখ রাখলেই মনে হবে এক ঐতিহ্যের পরম্পরার ভাব ব্যক্ত করছেন মা। মায়ের গায়ের বর্ণ শিউলি ফুলের বোঁটার মতো কমলা। আগে বা এখনো বংশ পরম্পরা মাকে গড়ে আসছেন এই মৃৎশিল্পীরা।
আমার বাবার আমল থেকে ঠাকুর করছি, পঞ্চাশ বছর ধরে ঠাকুর হচ্ছে এই ঠাকুর। এই ঠাকুর খুব জাগ্রত মা। আমরা মাকে অনেকদিন ধরে করে আসছি। দীর্ঘদিন ধরে আগে মালিতে সাজাতো, এখন আমরা নিজেরাই সাজাই। তো মাকে করতে এলে গা কাঁটা দিয়ে ওঠে, মা খুব জাগ্রত মা।
বলির প্রথা আজও আছে। পশু বলির বদলে নবমীর দিন বলি দেওয়া হয় পাঁচ রকমের ফল। বলি দেয় পরিবারের সদস্যরা। সপ্তমীতে পাশে নবপত্রিকা স্নানের ঘাটে নবপত্রিকা স্নান করানো হয়। অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে সন্ধি পুজোয় ঠাকুর দালানের এক বিশেষ ভাবগম্ভীর পরিবেশের সৃষ্টি হয়। পরিবারের সদস্যরা মনে করেন মা স্বয়ং এই স্থানে ঠাকুর দালানে অবস্থান করেন। নবমীতেই হয় এখানে কুমারী পূজা। বংশ পরম্পরায় ব্রাহ্মণরা এখানে পূজা করে আসছেন।
ঠিক আছে রে বাড়িতে, কাল আমি আসতে পারি না, আমি বসে ময়দা মাখা।
এই যে মা চলে যায়, যে এই যে এই দশটা দিন
বাবা কি খারাপ, আমাদের এই আনন্দটাই আর পাই না।
দেবীঘট বিসর্জন হওয়ার পর বেলা থাকতে থাকতেই পরিবারের সদস্যরা মাকে কাঁধে চাপিয়ে নিয়ে যান পাশের বিশ্বেশ্বরতলার দুধপুকুরের ধারে। সূর্য ডোবার আগেই মাকে বিসর্জন দেওয়ার নিয়ম। সেখানে আবার আসে পাশের গ্রামের মিত্র পরিবারের প্রতিমা। এই দুই বোনের অভূতপূর্ণ মিলনের সাক্ষী হতে প্রচুর মানুষের উপস্থিত হয় এই বিশ্বেশ্বরতলা দুধপুকুরের ঘাটে। নিরঞ্জনের আগে এই দুই বোনের মুখোমুখি দেখা হওয়ার পর প্রথমে বড় বোন, তারপর ছোট বোনের বিসর্জন দেয়া হয়। সত্যি দেখলে মন জুড়িয়ে যাবে। উমার কৈলাস যাত্রা। দুধপুকুরের ঘাটে বিসর্জনের মধ্যে দিয়ে সমাপ্তি হয় পুজো পর্বের। দুর্গা দালানের পুরানো ঝাড় লণ্ঠনের আলো নিভিয়ে আবার শুরু হয় আসছে বছরের অপেক্ষা। প্রতি বছর পুজো আসে, পুজো যায়, আর অতীতের স্মৃতি হিসাবে দাঁড়িয়ে থাকে এই সব প্রাচীন দুর্গা দালান। Bureau report, B P news Bangla. সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিপি নিউজ বাংলা। হুগলি থেকে অরিন্দম, বিপি নিউজ বাংলা। ধর্ম সবার, কর্ম আমাদের। নমস্কার।